হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বৃহস্পতিবার, যেহেতু আমার মেয়ের আজকে এই সপ্তাহে লাস্ট স্কুল ছিল, ও আমার সাথে প্রত্যেক উইকেন্ডে একটা না একটা বায়না ধরে। বেশিরভাগ সময় তো আমি ওকে আমার আম্মুর কাছে রেখে আসি ছুটির দিনগুলোতে, কিন্তু কেন জানি এবার আমার ভালো লাগছিল না। আমার ওর সাথে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা মা মেয়ে ঠিক করেছি আজকে আমরা পিকনিক করব। তো পিকনিকের মেনু হচ্ছে আজকে আমার মেয়েকে আমি কলার চিপস বানিয়ে দিব আর ভেজিটেবল দিয়ে নুডলস বানিয়ে দিব। আর এর জন্য আমি নুডলস, তারপর কাঁচা কলা, গাজর, তারপর ফুলকা কিনেছিলাম, টমেটো কিনেছিলাম, টমেটোটাও রান্না করে দিব ওকে একদিন। ওর পছন্দের একটা মার্শমেলো কিনে নিয়েছিলাম। আর এই যে আমার সমস্ত বাজারগুলো, আমার যা যা প্রয়োজনীয় জিনিস সব কিনে নিয়েছি। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা উইকেন্ডে তোমাদের বাচ্চাদের সঙ্গে কিভাবে সময় কাটাও বা বাচ্চাদের পছন্দের মতো সময় ওদেরকে দিতে পারো কিনা। পুরো সপ্তাহ পড়ার চাপ শেষ করে বাচ্চাকে যদি নিজের মতো করে ভালো লাগার সময়টা দাও, তাহলে কিন্তু উইকেন্ড শেষে ওদের মাইন্ডটা আবার ফ্রেশ হয়ে যায় এবং ওরা পড়াশোনায় আবারও মনোযোগ দিতে পারে। তো আমার টেকনিক তো এইটা, তোমরা কি করো তোমরা কমেন্ট করে জানিও। আমি এই ভিডিওর দ্বিতীয় পার্ট আবারও তোমাদের সামনে নিয়ে আসবো, কিভাবে রান্না করেছি আর কিভাবে কলার চিপস বানিয়ে দিয়েছি। তো এ পর্যন্ত সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।